এই যে আমাদের আপুমণি কি সুন্দর একটা কামিজ নিজে, আপনারা দেখেছিলেন যে ওর ছবি গিয়েছে পেজে যে ও কাটছে, ও নিজে এটা কেটেছে এবং সেলাই করে নিয়ে এসছে। এটা হোমওয়ার্ক ছিল, এখানে কেটে নিয়েছে, বাসায় সেলাই করে নিয়ে আসছে। এবং আমরা কিন্তু পাইপিংটা বেসিক কাজে দেখাই না, বেসিক ক্লাসের মধ্যে এটা পড়ে না, কারণ এটা একেবারেই নতুন যারা, যা আমি কাটিংয়ের কিছুই জানে না, কিছুই বুঝে না, তাদের জন্য। এবং সে কি সুন্দর করে জাস্ট কাটার পরে আবার সেলাইয়ের সময় একটু ইউটিউব দেখে পাইপিংও করে ফেলছে। আপু তুমি এবার কিছু বলো, তুমি কেমন করে, তুমি কি আগে কিছু জানতা বা কিছু, একটু তোমার অভিজ্ঞতাটা একটু বলো।
না, আমি আগে কিছু তেমন জানতাম না, জাস্ট একটু সেলাই মেশিনে টুকটাক বসা হতো, কমানো বাড়ানো। তো এখান থেকে আসলে একদম বেসিক কিভাবে আমি কেটেছি, আবার সেটা থেকে আমি কিভাবে গলা বসা ওগুলো সব কিছু শিখেছি আপুর এখান থেকে দেখে। এবং হচ্ছে আমি বেসিকটা শিখে গিয়ে তারপর হচ্ছে ইউটিউব দেখে যে পাইপিংটা কিভাবে করতে হয়, তো আর আপুর লাইভ ভিডিও ছিল সেগুলো দেখে দেখে হচ্ছে কাজটা করে নিয়ে।
করেছে। হ্যাঁ, আমাদের এখানে যেটা আমরা আমাদের যে অনলাইন ক্লাস চলে, লাইভ অনলাইন ক্লাসটা, আমরা আবার এখানে যারা আছে এই আপুরা আবার ওই ক্লাসে জয়েন করতে পারে, জয়েন করা দিই আপুদেরকে। তো পরবর্তীতে আপুরা যেটা করে বাসায় যেয়ে যে ক্লাসটা আবার রিপিট দেখে দেখে কাজ করে, ওটাতে একটু সুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সুবিধা হয়।
একদম পুরো কমপ্লিট করেছে, একদম সুন্দর ফুল, এই যে সাইড সাইড ফাড়া সহ আমি দেখাই যে একদম নতুন হিসাবে একটু তো উনিশ বিশ ই আছেই, এটা হবে, এটা তার জীবনের ফার্স্ট কাজ। বাট গলাটা আমি আবার দেখাতে চাই একটু। দেখেন গলার ফিনিশিংটা কি সুন্দর আসছে, আমরা যেভাবে দেখো ওভাবে করলে খুব সুন্দর আসে। তবে আপু যেটা বলেছে যে ও সাড়ে ছয় ইঞ্চি নেওয়ার কথা ভুলে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছে, এর জন্য গলাটা একটু ছোট হয়ে গেছে, বাট ওর মাথা দিয়ে ঢুকে। এটাই এটাই হচ্ছে আনন্দের ব্যাপার যে কামিজটা কাজে লেগেছে, পরতে পারবে বাসায়। তো ঠিক আছে, thank you. আর এটা আমাদের ছিল থার্ড ক্লাস আজকে, মানে তৃতীয় দিনের ক্লাস। আগামীকালকে আমরা বেবি ফ্রক শিখবো ইনশাল্লাহ। তো আজকে তো নামাজের হিজাব শিখলাম, এরপর আপু তোমার কাছ থেকে নামাজের হিজাব দেখতে চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আপুও বানিয়েছে, আপু অবশ্য সব গুছিয়ে ফেলছে যেহেতু আমাদের ক্লাস শেষ। আপু একটা সুন্দর কামিজ কেটে আপুর বাসার মেশিন এখনও কেনা হয় নাই, আপুকে একটু কষ্ট দিচ্ছি আমি যে দেখিয়েই দিই সবাইকে যে আপু যে করেছে। এই যে কি সুন্দর করে আপু এটা নিজেই কিন্তু কেটেছে, সম্পূর্ণটা নিজেই সেলাই করেছে। মজার ব্যাপার, পুরোটা কামিজ আপু হাতে সুই সুতা দিয়ে কাজ করেছে, সুই সুতা সেলাই, কারণ মেশিনটা কিনবে আপু পরে ক্লাসটা শেষ হলে।
মেশিন কেনা হয়নি এখনো।
তবে আপু বলেছিল যে আমি তারপরেও শিখতে আসছি, কারণ বাই চান্স যদি মায়ের বাসায় যেও প্র্যাকটিস করতে পারি তাও এর জন্য আমি শিখে নিতে চাই। তা আপু এর জন্যই শিখে নিয়েছে, মায়ের বাসায় যাওয়ার প্রয়োজনই পড়ে নাই। হাতেই দেখেন কি সুন্দর, এই দেখেন বগলটা দেখেন, মানে এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং সাইডের কাজও করে ফেলেছে আপু। ঠিকই তো, আগে আমাদের মা খালারা তো হাতেই সেলাই করতেন, সবার ঘরে তো মেশিন ছিল না। তো এই যে দেখেন আপুর গলাটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপুর গলাটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো এইটা আপু নিজে কেটে নিজে সেলাই করেছে, তাও আবার হাতে, মেশিন ছাড়া, কি সুন্দর। <laughs> Thank you আপু।
Thank you.